এই মমিতা, তুমি হঠাৎ চ্যালেঞ্জ গান শুনছো কেন?
এই গান শোনার তো কারণ আছে।
কি কারণ?
এই যে 2 গ্রাম 700 নেকলেস,
হ্যাঁ, তা 2 গ্রাম 700 নেকলেসটা কি হয়েছে?
আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, চ্যালেঞ্জও নিয়েছিলাম, কেউ সেটা অ্যাকসেপ্ট করেনি। তো আমি আগের ভিডিওতে তোমাদের চ্যালেঞ্জ করেছিলাম যে 2 গ্রাম 700-র মধ্যে এইরকম হাই কভারেজের নেকলেস কিন্তু কেউ দিতে পারবে না, আর দিতে পারেও নি। তাই তোমাদের জন্য আবার কিন্তু 2 গ্রাম 700 নেকলেস আমি রিস্টক করে ফেলেছি।
আচ্ছা, 2 গ্রাম 700 সব নেকলেস আবার রিস্টক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, রিস্টক হয়ে গেছে।
ওই যেটা ভাইরাল হয়েছিল ডিজাইনটা, ওটাও আবার রিস্টক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি একবারে শেয়ার করে দাও।
এই দেখো সেই ভাইরাল নেকলেস 2 গ্রাম 700-র, এটার দাম আসছে 27,500 অ্যাপ্রক্স।
আচ্ছা, এটা একটু গলায় ধরে কভারেজটা দেখিয়ে দাও। মাত্র 2 গ্রাম 700 এত বড় হাই কভারেজ, তাই তো?
হ্যাঁ,
এর জন্যই এত চ্যালেঞ্জ, তাই তো?
একদমই তাই।
তোমরা দেখে নাও কভারেজটা 2 গ্রাম 700।
নেক্সট দেখো এই ডিজাইনটা, এটা কিন্তু রয়েছে 2 গ্রাম 700-র নিচে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 690 মিলির মধ্যে। এটার দাম আসছে 26,700 অ্যাপ্রক্স। এই নেকলেসটা দেখো, তোমরা অনেকেই ঝালর নেকলেস দেখে রেখেছো 7 গ্রাম 8 গ্রাম এরকম ওয়েটের মধ্যে, কিন্তু ধীরা জুয়েলার্স কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে নিয়ে চলে এসেছে। এটার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 840 মিলি, এটার দাম আসছে 38,150 অ্যাপ্রক্স।
আচ্ছা, তাহলে আমাদের সাথে এটার একটু কভারেজটা শেয়ার করো। তোমরা একটু দেখে নাও, 3 গ্রাম 840-এ এই কভারেজ যাচ্ছে।
নেকলেসটা দেখো, এটার ওয়েট যাচ্ছে মাত্র 4 গ্রাম 660 মিলির মধ্যে, এটার দাম আছে 46,270 অ্যাপ্রক্স। তো তোমাদের 2 গ্রাম 600 থেকে 5 গ্রামের মধ্যে নেকলেস কিন্তু আমি দেখিয়ে দিলাম। তোমাদের সেই ভাইরাল নেকলেসও কিন্তু এর মধ্যেই রয়েছে। তো তোমরা যারা পারচেস করতে চাও তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলো ঝটপট।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল।
আর কেউ যদি শপে এসে কিনতে চায় তো অ্যাড্রেসটা শেয়ার করে দাও।
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইদু অ্যাভিনিউয়ের দোতলায়।
নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা বাঙ্গা, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা।